বন্ধুরা রাজভাই পেটিয়া পায়রা দুটো ছাড়লো, আমার বলার কিছু নেই, প্রচণ্ড ওল্ড লাইনের মুখো পায়রা উইথ চটিয়াল, আর একটা লেজও কালো নেই। আমি ভাইয়ের হাত দিয়ে দেখাবো, দেখুন বন্ধুরা, আপনারা নিতে ইচ্ছুক থাকবেন। রাজের বাড়ির দু নম্বর জোড়াটা জাস্ট দেখুন বন্ধুরা। বন্ধুরা ভাইয়ের লফটের পরবর্তী পায়রার জাস্ট জোড়াটা দেখুন বন্ধুরা, জাস্ট পায়রাগুলোর অ্যাগ্রেশন দেখুন, জাস্ট দেখুন। এই একটি নর পায়রা, ম্যাড্রাস নর পায়রা, অসাম কোয়ালিটি। Hey, so what's up everyone, আমি Tito and you are watching Tito's Pigeon YouTube channel. ও বন্ধুরা, আজ আমি আবারও আপনাদের এক ছোট ভাইয়ের লফটে বলতে পারেন নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা কিসের ওপর হচ্ছে আশা করি আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন বন্ধুরা, তাও আমি আপনাদের কাছে ক্লিয়ার করে দেবো বন্ধুরা। আজ আমি আমারই বলতে পারেন একদমই নিকটবর্তী একটি অঞ্চলে গড়িয়ারই এক ভাইয়ের লফটে আপনাদেরকে নিয়ে এসেছি। তো আজকে বন্ধুরা এই যে সেল হচ্ছে পায়রা, এই রিজনটা হচ্ছে বন্ধুরা আমি আজ ভিজিট করেছি রাজের বাড়িতে। তো রাজ খুবই ছোট, আমাদের থেকেও অনেকটাই ছোট, ওর সামনে মাধ্যমিক এক্সাম আছে, সো that's why ওর কিছু পায়রা সেল হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে প্রথম কারণ। আর বন্ধুরা আপনারা তো জানেন যে আমাদের পায়রা শখটা এরকমই যে অল্প পায়রা হতে হতে আস্তে আস্তে অনেক পায়রা হয়ে যায়। সো ও সেম প্রবলেম এই বন্ধুরা, অনেক পায়রা হয়ে গেছে রাজের বাড়িতে। আর রাজের লফটাও আপনাদের দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন এই বর্ষাকালে অনেকটাই সমস্যা হয় রাজের এই পায়রাবাজিটা করতে। তো তার জন্যই ভাই চাইছে যে কিছু পায়রা আমি সেল করে দেবো। তো আসুন আপনাদের ভাইয়ের সেই লফটা দেখাবো এবং আমি চেষ্টা করব ভাইয়ের মুখ থেকে আপনাদের কিছু কথোপকথন করানোর। ভাই কিছু যদি বলে তো কি বৃত্তান্ত না বৃত্তান্ত পুরোটাই আমরা ভাইয়ের মুখ থেকে। তো বন্ধুরা আমি আজ এসছি গড়িয়ারি একদম নিকটবর্তী একটি অঞ্চলে। তো আমার পাশে আছে রাজ, যেহেতু ও খুবই ছোট আর ও সামনে এক্সাম, সো that's why ও ক্যামেরায় আসতে চাইছে না বা একটা লজ্জার ব্যাপার থাকে আপনারা জানেন। তো রাজ, আজকে আমরা তোমার লফটে এসছি, তো তোমার এই এরিয়াটা যদি আমাদেরকে একটু বলো।
হুম। এটা হচ্ছে তোমার গড়িয়া হাট থেকে সোজা এসে মিটালি মাঠের থেকে ডান দিকে গিয়ে ঠিক ওখান থেকে গোস্ততলা পড়ে, ওখান থেকে পাঁচ মিনিট লাগে আমার বাড়ি।
আচ্ছা, মানে গড়িয়া হাটের খুবই নিয়ারে তোমার বাড়িটা।
এক হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে তুমি আজকে পায়রাগুলো সেল করছো, এর কারণটা কি আছে, মানে এটা যদি একটু বলো।
এটা হচ্ছে তোমার আমাদের মাধ্যমিক সামনে পরীক্ষা, আর আমার এত পায়রা সময় দিতে পারছি না, হচ্ছে না, তারপর ঘরেও প্রবলেম হচ্ছে,
আচ্ছা, হুম হুম হ্যাঁ, আর আমরা দেখছি যে তোমার লফটাও মানে ছোট, লফটাও ছোট, এত পায়রা নিয়ে চলাটা খুবই অসুবিধা হচ্ছে, জল এখন জানি আমরা যে বর্ষাকাল, তো সেই কারণেই তুমি আর কি সেল করছো।
হচ্ছে না। চলে
একদম। তো বন্ধুরা এই ক্ষেত্রে আমি আপনাদের রিকোয়েস্ট করব, রাজের মুখ থেকে আপনারা পুরোটাই শুনলেন, ও খুবই ছোট আমাদের থেকে। তো আপনারা জানেন যে ছোট বয়সে আমাদের খুবই মানে একটা শখ থাকে যে আমরা পায়রাবাজি করব। তো আজকে ও সেরকম পায়রাবাজি করতে করতে ডিম বাচ্চা করতে করতে অনেক পায়রা ওর লফটে হয়ে গেছে বন্ধুরা। তো যেহেতু ওর সামনে মাধ্যমিক এক্সাম আর ও নেক্সট ইয়ারই মাধ্যমিক দেবে, তাই ও এখন থেকেই কিছু পায়রা কমিয়ে দিতে চাইছে বন্ধুরা। তো ওর এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করে গড়িয়াতে শীতলা মন্দির, আপনারা জানেন গড়িয়া শীতলা মন্দিরের সামনেই পায়রার হাট হয়, তো গড়িয়া শীতলা মন্দিরের মোড়ে এসেই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করব রাজ বা ওর ওর সাপোর্টে আপনারা এই লফটে আসতে পারবেন এবং ওর পায়রাগুলো নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা আজকে আমরা আসুন আস্তে আস্তে এবার যেই পায়রাগুলো সেল হবে সেই পায়রাগুলোর দিকে। তো বন্ধুরা আমি রাজের লফটেই ঢুকে গেছি। ও কি সুন্দর দেখুন মশারি দিয়ে ঘিরে পায়রাবাজিটা করছিল। যেহেতু ওর পরীক্ষা, আমি বারবার করে বলছি বন্ধুরা, আপনারা আশা রাখবো যে ওর মানে পরিস্থিতিটা বুঝবেন যে ও কেন সেল করছে এতগুলো পায়রা। আর সব পায়রা ওভারঅল খুব ভালো আছে, যে কটা পায়রা আপনাদের অপরিষ্কার লাগবে শুধুমাত্র এই বর্ষার কারণেই বন্ধুরা অপরিষ্কার। কারণ দেখুন আমি দাঁড়িয়ে আছি বন্ধুরা, ছাদটা পুরোটাই ভেজা। আমরা যারা পায়রাবাজি করি আমরা জানি কিন্তু সবারই লফটের একই অবস্থা থাকে। তো সুতরাং আপনারা পুরোটাই ভিডিওটাতে দেখতে পাবেন যে কি কি পায়রা আজকে ও সেল করছে। যে দেখুন কত সুন্দরভাবে ও লফট করেছিল। তো আসুন আস্তে আস্তে এবার যেই যেই পায়রাগুলো সেল হবে আপনাদেরকে আমি শখ। তো বন্ধুরা আসুন আমরা রাজের বাড়ির প্রথম জোড়াটা শখ করি, সেলের জন্য থাকবে। আপনারা যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। তো রাজ, একদম প্রথমেই আমরা তোমার বাড়ির একটি লাল জিরিয়া ঘরেরই পায়রা শখ করছি, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, ছেলে কোনটা আছে মেয়ে কোনটা আছে একটু যদি বল।
এটা নর আছে, এটা মাদি আছে।
বাহ, খুব সুন্দর পায়রা বন্ধুরা, এখন পায়রা কুরুশে আছে, আপনারা সবাই জানেন। আর মাদি পায়রাটা আপনারা জাস্ট চোখটা দেখুন বন্ধুরা, কত ডিপ আইস। আপনারা জাস্ট দেখুন, নর পায়রাটা দেখুন একটু লাইটের ওপর আর মাদিটা ডিপের ওপর, কত সুন্দর জোড়াটা। তো রাজ, আজকে যে ভিডিওতে আমরা পায়রাগুলো দেখাবো এইগুলোর কি তুমি দাম বলে দেবে?
হ্যাঁ,
আচ্ছা, তো প্রথম জোড়াটার দাম কি থাকছে?
বারোশো টাকা।
বারোশো টাকা থাকছে।
হ্যাঁ
আচ্ছা, এবার এই যে দামটা তুমি বললে কিছু কি কমসম হবে রাজ?
হ্যাঁ, কম সম করে দেবো।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ও বারোশো টাকা দাম বলছে, কিছু কমসম হয়ে যাবে। তো আসুন এই পায়রা দুটি একটু ছেড়ে আপনাদের পুরো গেট আপটা শখ করিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন পায়রা দুটি ছাড়া হলো, কত সুন্দর কোয়ালিটির পায়রা। নর পায়রাটা দেখুন বাঁদিকে এবং মাদি পায়রাটা দেখুন ডান দিকে। তো মাত্র বারোশো টাকা দাম থাকছে বন্ধুরা জোড়াটির। যারা আপনারা নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। খুবই সুন্দর পায়রা বন্ধুরা, আশা করি আপনারা চোখের কোয়ালিটি দেখলেও বুঝতে পারছেন। এটা কিন্তু বন্ধুরা কালাঙ্কানা ম্যাড্রাসি চোখ মাদি পায়রাটির, আর নর পায়রাটির একটু লাইট আইজ। তো আসুন বন্ধুরা পরবর্তী যে জোড়াটি সেলের জন্য থাকবে আমরা শখ করে নেব। তো বন্ধুরা রাজের বাড়ির দু নম্বর জোড়াটি আপনাদের শখ করাচ্ছি, সেলের জন্য থাকবে, আপনারা জাস্ট দেখুন বন্ধুরা। আচ্ছা রাজ, নর কোন কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
বাহ, অসাধারণ বন্ধুরা, আপনারা জাস্ট চোখের কোয়ালিটিগুলো দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর পায়রা।
অসাধারণ। আপনারা জাস্ট দেখুন বন্ধুরা কত সুন্দর জোড়াটি। তো রাজ এই জোড়াটির দাম কত থাকছে?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা দাম থাকছে, এবার কম বেশি হবে তাই তো?
হ্যাঁ।
তো বন্ধুরা আপনারা জাস্ট দেখুন খুব সুন্দর কোয়ালিটির দুটি লাল ম্যাড্রাস পায়রা, বারোশো টাকা দাম থাকছে, এবার কম বেশি হবে। আসুন পায়রা দুটি আপনাদের ছেড়ে দেখাবো। বন্ধুরা আপনারা রাজের বাড়ির দু নম্বর জোড়াটা জাস্ট দেখুন বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটি, পায়রার খাড়ান, পায়রার ভাইব্রেশন এবং চোখের কাজ আশা করি আপনাদের মুগ্ধ করবে বন্ধুরা ওর এই জোড়াটা দেখে। জাস্ট দেখুন কত সুন্দর, বাহ। তো মাত্র বারোশো টাকা দাম থাকছে, যিনি নিতে ইচ্ছুক থাকবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আসুন আমরা তিন নম্বর জোড়াটি শখ করে নেব সেলের জন্য। তো বন্ধুরা রাজের বাড়ির পরবর্তী দুটো পায়রা শখ করুন। তো রাজ এটা কি জোড়া আছে?
না, সিঙ্গেল, দুটোই নর আছে।
সিঙ্গেল, মানে দুটোই নর পায়রা তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ বন্ধুরা আমি আপনাদের ক্লোজে দেখাবো, দুটোই নর পায়রা, আপনারা জাস্ট দেখুন কত সুন্দর বন্ধুরা, জাস্ট দেখুন খুব ছটফটে পায়রা, জাস্ট দেখুন আমি আপনাদের একটু ধরে ধরে দেখাচ্ছি, দেখুন অসাম কোয়ালিটির নর পায়রা বন্ধুরা। আর পরবর্তী নরটা দেখুন, দুটোই নর পায়রা ভাই কিন্তু বলে দিচ্ছে। তো যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে পায়রাগুলো নিয়ে নিতে পারবেন। তো আসুন এই পায়রা দুটো একসাথে আমরা একটু ছেড়ে দেখিয়ে দেবো। তো বন্ধুরা দুটোই নর পায়রা, জাস্ট কোয়ালিটি দেখুন বন্ধুরা, অসাম কোয়ালিটি। তো রাজ এই দুটো পায়রা তুমি কত দাম রাখছো?
সিঙ্গেল আটশো।
সিঙ্গেল পার পিস আটশো টাকা করে রাখছো।
আটশো টাকা। হ্যাঁ হ্যাঁ।
এবার এটা একটু কম বেশি হবে। তো জাস্ট দেখুন বন্ধুরা কত সুন্দর লম্বা চেহারার নর পায়রা রাজ সেল করছে, অসাম কোয়ালিটি। আর একটাই কথা বলবো বন্ধুরা, ওর কিন্তু সামনে এক্সাম, তো আপনারা চেষ্টা করবেন ও ডেলিভারি দিতে পারবেন, আমি বারবার করে বলছি, কারণ ও সামনে এক্সাম, তো একটু চেষ্টা করবেন ওর সঙ্গে যোগাযোগ করে। ওর নিয়ার বাই লোকেশান হচ্ছে গড়িয়াহাট, আপনারা গড়িয়াহাট অবধি এসে ওর নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন পায়রা। যে কোনো দিন যে কোনো সময়, ও না থাকলেও অন্য কেউ চেষ্টা করবে আপনাদের পায়রাগুলো দিয়ে দেওয়ার। তো আসুন বন্ধুরা আমরা পরবর্তী জোড়ার দিকে এগিয়ে যাব। তো দুটো নর পায়রা আপনাদের দেখালাম। তো বন্ধুরা আপনাদের পরবর্তী রাজভাইয়ের লফটে একটি কালার পায়রা জোড়া দেখাচ্ছি। এখনকার দিনে রেয়ার বন্ধুরা, এই পায়রা কিন্তু মানুষের বাড়িতে দেখাই যায় না, কালো চোখের কাশমা ছাপকা পায়রা। আপনারা জাস্ট দেখুন বন্ধুরা। আচ্ছা রাজ, নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
বাহ। আর রাজ যেহেতু তুমি আমাকে বললে যে যে ভাই এই পায়রাগুলো নেবে তা তারা একটা ছোট বাচ্চাও তুমি তাদেরকে দেবে, তো এই সেই সূত্রে এই জোড়াটার দাম কত থাকছে?
হ্যাঁ। এটা পনেরোশো টাকা জোড়া রাখছি, অনেক কমিয়ে দেবো।
আচ্ছা মাত্র পনেরোশো টাকা দাম থাকছে, এবার কম বেশি হবে।
হ্যাঁ।
তো বন্ধুরা আপনারা জাস্ট দেখুন পায়রা কিন্তু বাচ্চা খাওয়াচ্ছে। তো আমি অন্য কোনো লফটে ওকে শো করাবো না, ওর নিজের বাচ্চার সাথেই আমরা ওকে দেখাবো। যেহেতু এই পনেরোশো টাকা দামটা যে ভাই ধার্য করেছে বাচ্চা দিয়ে, বন্ধুরা আপনারা আপনাদের ওই বাচ্চাটা নেওয়ার জন্য আলাদা করে কোনো টাকা দিতে হবে না, আপনারা জাস্ট কিছুদিন একটু বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াবেন, বাচ্চা খুব সুন্দরভাবে বড় হয়ে যাবে। তো আসুন আমরা এর লফটেই এদেরকে আবার আমরা একটু দেখাবো।
তো বন্ধুরা জাস্ট দেখুন বন্ধুরা পায়রাগুলোর, রাজ ভাই ছোট হলেও ওর শখটা কিন্তু আলটিমেট মানতেই হবে। কত সুন্দর কাশমা ছাপকা বাচ্চা হয়েছে বন্ধুরা, আপনারা জাস্ট দেখুন কত সুন্দর। আর অনেক পুরনো পায়রা, কালো চোখের কাশমা ছাপকা জোড়া। যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন বন্ধুরা। খুবই সীমিত সময় বন্ধুরা, কারণ আপনারা জানেন যে আমার চ্যানেলে যত ভিডিও আসে পায়রা কিন্তু খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। তো খুব সত্বর ভাইয়ের সাথে যোগাযোগ করুন বন্ধুরা। আর সবাইকে বারবার রিকোয়েস্ট করছি যে ভাই কিন্তু ডেলিভারি দিতে পারবে না, সুতরাং আপনারা একটু নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। জাস্ট দেখুন খুব সুন্দর, মাত্র পনেরোশো টাকা দাম থাকছে। এবারও কিছু কম বেশি ভাই করে দেবে উইথ বাচ্চা দিয়ে বন্ধুরা। জাস্ট দেখুন, আমি বারবার করে বলছি ভাইয়ের পায়রা সেল করার কারণ হচ্ছে একটাই, ভাইয়ের সামনে পরীক্ষা বন্ধুরা। জাস্ট দেখুন। তো আসুন আমরা পরবর্তী একটি জোড়া শখ করব ভাইয়ের বাড়িতে সেলের জন্য। বন্ধুরা রাজ ভাইয়ের বাড়িতে একের পর এক টপ টপ কোয়ালিটির জোড়া দেখানোতে আমি আরও একটি জোড়া ভাই নিয়ে এসছে। সত্যি বলছি এই পায়রা আপনারা হাজারও খুঁজলে পাবেন না। কেন বলছি, আমরা সকদম মানে শখ করি, শাকদুম বলি অনেকে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এই পায়রাগুলো কোয়ালিটি দেখুন, মুখো পায়রা উইথ চটিয়াল, আর একটা লেজও কালো নেই। আমি ভাইয়ের হাত দিয়ে দেখাবো, দেখুন বন্ধুরা, মুখো চটিয়াল কালো সদ্যম বন্ধুরা, আপনারা জাস্ট দেখুন। আর আমি প্রথমেই বললাম যে একটু অপরিষ্কার লাগবে, কারণ আপনারা জানেন বন্ধুরা এটা বর্ষাকাল, তো বর্ষাকালে সবারই লফটে কিন্তু এরকম থাকে। জাস্ট দেখুন বন্ধুরা, মুখো চটিয়াল জোড়া, বাহ অসাম কোয়ালিটি। তো রাজ ভাই তুমি এত ভালো ভালো জোড়া বেঁধেছো, তো মানে সত্যি বলছি আমার খুব ভালো লাগছে। তো এই জোড়াটা তুমি দাম কীরকম রাখছো?
এটা দু হাজার টাকা দাম রাখছি।
দু হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দামটার এবার কম বেশি হবে তাই তো? আহ বাহ অসাধারণ। আচ্ছা তুমি এই কালার পায়রা, এত সুন্দর পায়রা যে মানে তুমি যে পুষছো, এর ডিম বাচ্চা নিয়ে তুমি যদি কিছু বলো, এর বাচ্চা কেমন ওড়ে?
ডিম বাচ্চা গ্যারেন্টি আছে।
ডিম বাচ্চা গ্যারেন্টি।
হ্যাঁ,
আর কেমন ওড়ে? দু একটা তো উড়িয়েছো নিশ্চয়ই। ওড়াইনি, ওড়াওনি এখনও, মানে নতুন জোড়া বসিয়েছিলে।
এখনও হয়নি, হচ্ছে, ব্লাড আছে।
আচ্ছা, তো আমরা ডিম পেড়ে দিচ্ছে বন্ধুরা, আসুন ওদের ঘরেই আমরা ওদেরকে একটু শখ করে নেব। বন্ধুরা আপনারা জাস্ট পায়রা দুটো দেখুন, যেরকম বললাম পায়রা ডিমে আছে, দেখুন জাস্ট দেখুন কতটা অ্যাগ্রেশন, দেখুন বন্ধুরা, দেখুন দেখুন পায়রা ডিম দিয়ে দিয়েছে। ভাই যেটা সত্যি সেটাই বললো যে দাদা আমার এই পায়রাগুলো বেশি দিন কালেকশান করা নেই, তিন চার মাস কালেকশান, তো প্রথম ডিম দিয়েছিল, আর ভাইয়ের তো সামনে এক্সামই, সো সেই কারণেই পায়রাগুলোকে সেল করে দিতে হচ্ছে। খুব সুন্দর বন্ধুরা, আমি বলছি একটা লেজও কালো নেই, মাদিটারও এবং নটটারও, সত্যি খুব সুন্দর বন্ধুরা। তো যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে রাজভাইয়ের লফটে চলে আসুন। আসুন আমরা পরবর্তী জোড়াটি সেলের জন্য। বন্ধুরা রাজের লফটেরই আরও একটি জোড়া বলতে পারেন, বাচ্চা বলতে পারেন, আমরা দেখছি। তো খুব সুন্দর সুন্দর দুটো শাকদুম বাচ্চা। আজ একটু যদি সোজা করে আমাদের লেজগুলো দেখাও তুমি, জাস্ট দেখুন বন্ধুরা কত সুন্দর, অসাধারণ অসাধারণ।
খুব সুন্দর আর ছটফটে বন্ধুরা, আপনারা জাস্ট দেখুন দুটো পায়রাই। আচ্ছা রাজ, এটা কি জোড়া বাচ্চা নাকি মানে নর নর বা মাদি মাদি?
এই দুটোই নর।
দুটোই নর, তাই তো? বাহ বন্ধুরা আপনারা জাস্ট দেখে নিন, দুটোই নর বাচ্চা। তো রাজ এই জোড়াটার বাচ্চা জোড়া দুটো যদি কত টাকা দাম থাকছে আমাদের বলো?
হাজার টাকা।
মাত্র হাজার টাকা দাম থাকছে বন্ধুরা। এবার কিছু কম বেশি হয়ে যাবে। আপনারা যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা দুটি নিয়ে নিতে পারেন। আসুন বন্ধুরা আমরা এই বাচ্চা দুটো একটু ছেড়ে শখ করে নেব।
বলে দেবে সাদা চোখ এটা।
বন্ধুরা বাচ্চা পায়রা দুটো দেখুন, ওরই বাড়ির বাচ্চা। তো রাজ, এদের বাবা মা কি আছে তোমার কাছে এখন?
এর বাবা মা বাচ্চা করার পর মানে মাটা প্রথমে মারা গেছে, তারপর কদিন পর বাবাটা মারা গেছে।
আচ্ছা, তো একই ঘরের বাচ্চা, বাহ।
হ্যাঁ
তো একটা সাদা চোখ একটা কালো চোখ, মানে এর বাবা মাও কি এরকম ছিল, একটা সাদা চোখ একটা কালো চোখ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাহ বন্ধুরা আপনারা জাস্ট দেখুন, একটা মুখো বাচ্চা আছে এবং একটা সাদা চোখের বাচ্চা আছে, পুরো দশ দশ লেজ সাদা বন্ধুরা। ডানা হয়তো দু একটা সাদা পাবেন, বাদবাকি পুরো বডিটা কালো বন্ধুরা। অসাধারণ বাচ্চা। যারা শীতে পায়রা ওড়াতে চাইছেন, কালার পায়রা ঝাঁকে লাগাতে চাইছেন, তারা কিন্তু খুব সত্তর ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো নিয়ে নিতে পারেন। তো মাত্র হাজার টাকা দাম থাকছে। এবার কিছু কমসম ভাই করে দেবে, যেহেতু বাচ্চা আপনারা জানেন। তো আসুন বন্ধুরা পরবর্তী পায়রাগুলো আপনাদের দেখাবো সেলের জন্য। বন্ধুরা আরও কিছু কালার পায়রা রাজের লফটে আমরা দেখছি। আর বন্ধুরা আমি অনেকটাই বিকেলবেলায় এসেছি, তো ব্রাইটনেসটা একটু হয়তো কম লাগছে, আপনারা চেষ্টা করবেন একটু ম্যানেজ করে নেওয়ার। তো রাজ, এগুলোকে আমরা পেটিয়া পায়রা বলে জানি, তো দুটো কি জোড়া পায়রা না সিঙ্গেল পায়রা?
হ্যাঁ, এটা দুটোই নর।
দুটোই নর, তো ওর জন্যই আলাদা আলাদা করে তুমি রেখেছিলে আমি দেখলাম।
হ্যাঁ
আচ্ছা, একটা আছে মুখো, একটা আছে সাদা চোখ।
হ্যাঁ,
আচ্ছা, এই পায়রাগুলো কেমন দাম থাকছে রাজ?
দু এক একটা পিস পাঁচশো টাকা।
এক একটা পিস পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবার কি কিছু কমসম হবে? এবারও কিছু মানে একটু কমসম করে দেবে। তো বন্ধুরা আপনারা আসুন, আরও কিছু কমসম হয়ে যাবে বন্ধুরা। দুটোই নর পায়রা। তো রাজ, এই পায়রাটা নিয়ে তুমি একটু কি একটা বলবে বলছিলে, সাদা চোখের পায়রাটা?
এই পায়রাটা হচ্ছে এই এই ডানাটা ভুলবশত ভেঙে গেছে পায়রাটা।
আচ্ছা, ভেঙে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, সব ওকে আছে, কিন্তু এই ডানাটা ভাঙা আছে।
আর ওভারঅল ডিম বাচ্চা যদি বলো, ডানাটা একটু ভাঙা আছে। আচ্ছা, আমরা ছেড়ে দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
তো চলুন বন্ধুরা আমরা দুটো পায়রা একটু একসাথে একটু ছেড়ে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে এই পায়রাটার কীরকম মানে অবস্থা আছে। মাত্র পাঁচশো টাকা করে পিস বলছে ভাই, যেহেতু পেটিয়া পায়রা পুরো পেট বাঁধানো। আমি আপনাদের পেটগুলো ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন পুরো পেট বাঁধানো বন্ধুরা, মাত্র পাঁচশো টাকা করে পিস বলছে। তো অসাধারণ, আসুন একটু ছেড়ে দেখ। বন্ধুরা রাজভাই পেটিয়া পায়রা দুটো ছাড়লো, আমার বলার কিছু নেই, প্রচণ্ড ওল্ড লাইনের পায়রা, অনেক পুরনো মানে জাতের পায়রা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইটা মুখো পায়রাটা তো ওভারঅল গুড কোয়ালিটি, এবং এই পায়রাটার একটু একটা সাইডের ডানাটা পড়ে গেছে বন্ধুরা, বাট ডিম বাচ্চা ফুল গ্যারেন্টি। দুটো নর পায়রা বন্ধুরা, যারা নিতে ইচ্ছুক থাকবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন।
তো চলুন বন্ধুরা পরবর্তী কিছু পায়রা আমরা ভাইয়ের লফটে শখ করে নেবো সেলের। তো বন্ধুরা পরবর্তী আমরা রাজ ভাইয়ের হাতে একটি মাত্র পায়রা শখ করছি, বাচ্চা পায়রা। তো ভাই এই পায়রাটা কি পায়রা যদি একটু বলো?
এটা কাসমা পেটিয়া,
কাশমা পেটিয়া বা কাশমা ছাপকাও অনেকে বলে। আপনারা জাস্ট দেখুন বন্ধুরা বাচ্চা পায়রা, আপনারা যারা ওড়াতে চাইছেন তারা কিন্তু খুব সত্বর ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কালার পায়রার বাচ্চাগুলোকে নিয়ে ঝাঁকে লাগাতে পারেন। তো আসুন আমরা এই পায়রাটাকেও একটু ছেড়ে শখ করে দেবো। তো ভাই এই পায়রাটার দাম কত থাকছে?
এটা একদম চারশো।
একদম চারশো টাকা রাখা হচ্ছে বন্ধুরা। যারা নিতে ইচ্ছুক থাকবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। তো আমরা একটু ফেস অফ বিউটিটা দেখি, ধরো খুব সুন্দর, বাহ দেখুন বন্ধুরা কাশমা ছাপকা বা কাশমা পেটিয়া বাচ্চা। আসুন আমরা একটু ছেড়ে শখ করি। বন্ধুরা ভাই বাচ্চা পায়রাটা ছাড়লো, আপনারা জাস্ট দেখুন খুব সুন্দর বাচ্চা বন্ধুরা, অসাধারণ। আচ্ছা রাজ তুমি বলতে পারবে এটা নর পায়রা না মাদি পায়রা?
এটা নর, নর।
নর বাচ্চা, অসাধারণ বন্ধুরা। যারা নিতে চান কিছু কালার বাচ্চা আছে, শাকদুম বাচ্চা, তার সাথে কিন্তু এই বাচ্চাটাকেও নিতে পারেন। তো মাত্র চারশো টাকা একদম রাখছে ভাই। এবার আশা করি রাজ একটু কিছু ওর মধ্যেও চেষ্টা করো যদি সবাই বেশি পায়রা নেয়।
হ্যাঁ ওটা দেখবো।
হ্যাঁ অবশ্যই। তো আসুন বন্ধুরা আমরা পরবর্তী পায়রা। বন্ধুরা রাজ ভাইয়ের লফটের পরবর্তী একটি সিঙ্গেল নর পায়রা ভাই সেল করছে। তো ভাই বলছিল যে দাদা আমার বাড়িতে এর মাদি ছিল, বাট কিছুদিন আগের ওর মাদিটা ভাই লস করে গেছে, মানে লস করে ফেলেছে বন্ধুরা। বুঝতেই পারছেন ভাই লফটা দেখে যে ভাইয়ের একটু পায়রা বাজিটাতে সমস্যা হয়। বাট আপনারা দেখুন বন্ধুরা কত সুন্দর চোখের কোয়ালিটি এই নর পায়রাটা। তো একটা বাচ্চাও আছে, তো কিছুদিন হলো যাবৎ বাচ্চাটা খাওয়াচ্ছে বন্ধুরা। তো যে এই পায়রাটা সিঙ্গেল নেবে নর পায়রা বন্ধুরা, সে বাচ্চা পায়রাটাও পাবে। তো এই পায়রার দাম কতটা আছে আমরা সেটা রাজ ভাইয়ের মুখ থেকেই শুনে নেব। তো রাজ ভাই এই যে একটা সিঙ্গেল নর তুমি বললে যে দাদা কিছুদিন আগে এর মাদিটা মারা গেছে, বাট খুব ভালো পায়রা, আমরা দেখছি চোখের কোয়ালিটি খুবই ভালো, এর নজর অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ
তো এই পায়রাটা তুমি বলছিলে যে দাদা আমি বাচ্চা সমেতই সেল করব, তো কত টাকা দাম রাখছো?
হ্যাঁ, এটা সিঙ্গেল আটশো টাকা,
আটশো টাকা দাম থাকছে। একই দাম নাকি একটু কম বেশি হবে?
একটু কম বেশি করে দেবো।
একটু কম বেশি হবে বন্ধুরা, বা বাচ্চাটা সমেত আপনাদের নিতে হবে এই নটটা যে নেবে। তো অসাধারণ বাচ্চা বড় হয়ে গেছে বন্ধুরা, ভাইয়ের সময়ের অভাব জানেন ওর পরীক্ষা, তো তার জন্যই কিন্তু ভাই বলছে যে দাদা যে নেবে একটু কিছুদিন হ্যান্ড ফিডিং করালেই বাচ্চাটা বড় হয়ে যাবে। বাচ্চা সমেত আটশো টাকা দাম রাখছে, চোখের নর পায়রা, অসাধারণ। তো আসুন আমি পায়রাটার একটু চোখটা ধরে দেখাবো। তো বন্ধুরা আপনারা জাস্ট চোখের শখ করুন পায়রাটার, নর পায়রা, সিঙ্গেল নর পায়রা, চোখের দানা ভর্তি বন্ধুরা, নজর খুবই পাক্কা, এইটুকু আপনাদের বলতে পারি বন্ধুরা। আর সাথে পেছনে আপনারা ওর বাচ্চাটাকেও দেখছেন আশা করি। তো যে এই নটটা নেবে সাথে এই বাচ্চাটাও ভাই দেবে, কালদোমা পায়রার বাচ্চা। আচ্ছা রাজ, ওই বাচ্চাটা ম্যাড্রাস আছে না মুখো আছে তুমি বলতে পারবে?
ম্যাট
ম্যাড্রাস। তো বন্ধুরা আপনারা শুনতেই পারলেন, যাদের বাচ্চার দরকার তারা কিন্তু বাচ্চাটা নিয়ে হ্যান্ড ফিডিং করিয়ে নিতে পারেন, খুব ভালো পায়রা। আসুন আপনাদের পরবর্তী কিছু পায়রা সেলের জন্য। বন্ধুরা ভাইয়ের লফটের পরবর্তী একটি কালো জিরিয়া ম্যাড্রাসি পায়রার জোড়া দেখুন, খুব সুন্দর জোড়াটা বেঁধেছে ভাই। আচ্ছা ভাই, নর কোনটা মাদি কোনটা যদি একটু বলো।
এটা নর, এটা মাদি।
কেন বলছি বন্ধুরা, আপনারা জানেন যে নর পায়রা ডিপের ওপর আর মাদি পায়রা হালকার ওপর দিলে বাচ্চা কেমন কোয়ালিটির আসতে পারে। তো ভাই নিজের হাতে জোড়াটা বেঁধেছে, আর ভাই বারবার বলছে যে টিটোদা এই জোড়াটা খুব তাড়াতাড়ি ডিম দেবে, যত সম্ভব হয়তো মানে একটা ডিম কি দিয়ে দিয়েছে না দুটো ডিমই দেবে, তাই তো?
না, হ্যাঁ,
তো যে নেবেন বন্ধুরা এই জোড়াটা খুব সত্তর ভাইয়ের সাথে যোগাযোগ করুন, পায়রা দুটো কিন্তু ডিম দেবে। তো ভাই এই জোড়াটার দাম কত থাকছে যদি আমাকে তুমি বলো? একদম হাজার টাকা।
হাজার টাকা।
তো বন্ধুরা একদম হাজার টাকা ভাই রাখছে এই জোড়াটার, একদম থাকবে তো একদম।
হ্যাঁ,
তো বন্ধুরা জাস্ট দেখুন কালো জিরিয়ার ওপর খুব সুন্দর জোড়া, আমি একটু চোখের শখ করাবো আপনাদের, জাস্ট দেখুন বন্ধুরা খুব সুন্দর। তো মাত্র বন্ধুরা হাজার টাকা দাম থাকছে, যারা নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে পায়রাগুলো নিয়ে নিতে পারবেন। তো আসুন এই পায়রা দুটো আমরা একটু ছেড়ে। বন্ধুরা জাস্ট পায়রাগুলোর অ্যাগ্রেশন দেখুন, খুব পিওর জোড়া বন্ধুরা, খুব সুন্দরভাবে ভাই জোড়াটা বেঁধেছিল। যেহেতু ভাইয়ের এক্সাম তাই ভাইয়ের বলতে পারেন বন্ধুরা ফুল লফটি আজকে আমরা সেল করে দিচ্ছি। ভাই সেই কারণেই আমাকে আজকে ডেকেছে যে টিটোদা আমার সামনে এক্সাম, আমার বাড়িতে অনেক পায়রা হয়ে গেছে, তো পড়াশোনারও প্রবলেম হচ্ছে বন্ধুরা, আপনারা জানেন যে এইটাতেও একটু সময় দিতে হয় পায়রা বাজিটাতে, তো সেই কারণেই ভাই পায়রাগুলো জাস্ট সেল হচ্ছে। আপনারা জাস্ট দেখুন বন্ধুরা খুব সুন্দর জোড়া, মাত্র হাজার টাকা দাম থাকছে জোড়াটা। যারা নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে পায়রাগুলো নিয়ে নিতে পারবেন। আসুন আমরা পরবর্তী জোড়া শখ করব। বন্ধুরা ভাইয়ের লফটে পরবর্তী একটি ছাপকা ম্যাড্রাসের জোড়া দেখুন, খুব সুন্দর পায়রা দুটি, আপনারা জাস্ট দেখুন বন্ধুরা, জাস্ট দেখুন জোড়াটা, deep eyes light eyes combination করে জোড়াটি করা আছে, খুব সুন্দর, বাহ অসাধারণ কোয়ালিটি। জাস্ট দেখুন বন্ধুরা খুব সুন্দর। তো রাজ নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
আচ্ছা তো এই মোটামুটি এই ছাপকা জোড়াটা তুমি কী দাম রাখছো?
বারোশো টাকা দাম রাখছি।
তো বন্ধুরা বারোশো টাকা দাম থাকছে, যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। ম্যাড্রাস পায়রা আমি ধরে আপনাদের একবার চোখের শখ করিয়ে দেবো, আপনারা জাস্ট দেখুন বন্ধুরা খুব সুন্দর। এটা নর তাই তো?
হুম,
আচ্ছা আর মাদিটা দেখুন বন্ধুরা, জাস্ট দেখুন খুব সুন্দর, অসাধারণ। আসুন পায়রা দুটি একটু ছেড়ে আমি শখ করিয়ে দেবো। বন্ধুরা পায়রাগুলো দেখুন এখন মল্টিংয়ে ঢুকে গেছে, সো that's why আপনাদের একটু অপরিষ্কার লাগছে, বাট খুব সুন্দর পায়রা। আর ভাই এই পায়রাটা উড়ানোর জন্য রেডিও করছিল রাজ, ওর পরীক্ষার জন্য ওড়াতে পারছে না। তো আপনারা জাস্ট দেখুন, এরকম ও আমাকে বলছিল যে দাদা অনেক পায়রা আমি রেডিও করছিলাম, ভাইয়ের কিন্তু উড়ানোর ওপরে ইন্টারেস্ট আছে। সো যারা নিতে ইন্টারেস্ট থাকবেন এই পায়রাগুলি তারা নিতে পারেন। আর এদের বাচ্চাও নাকি খুব সুন্দর ওড়ে, ভাই আমাকে বলছিল। তো মাত্র বারোশো টাকা দাম রাখা হচ্ছে জোড়াটির বন্ধুরা। দেখুন এইটা নর এবং এইটা মাদি, খুব সুন্দর হেডশেপ, জাস্ট দেখুন বন্ধুরা অ্যাগ্রেশন দেখুন। তো যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যেহেতু বন্ধুরা একে অপরকে মারছে, আপনাদের অনেকেরই মনে হতে পারে যে এটা জোড়া না, বাট আপনাদের বলে রাখি বন্ধুরা যে মল্টিংয়ের কারণে ভাই কিন্তু বেশিরভাগ পায়রাই সিঙ্গেল সিঙ্গেল করে ফুটে দিয়ে রেখেছে। তো সেক্ষেত্রে বন্ধুরা পায়রাগুলো একটু এরকম মারপিট করছে। তো জাস্ট দেখুন বন্ধুরা, খুব সুন্দর। তো আসুন আমরা বন্ধুরা রাজভাইয়ের লফটে আরও দুটি নর পায়রা আপনারা শখ করুন। দুটোই নর পায়রা বন্ধুরা, কেউ জোড়া ভেবে ভুল করবেন না। তো বন্ধুরা আপনারা জাস্ট দেখুন, অসাধারণ কোয়ালিটি, জাস্ট দেখুন। এই একটি নর পায়রা ডিপ চোখের মধ্যে, পুরো সাদা বডি বন্ধুরা, সাদা গেটআপের পায়রা। আর এই একটি ম্যাড্রাস নর পায়রা, আপনারা জাস্ট দেখুন। তো বন্ধুরা যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো নিয়ে নিতে পারবেন। তো রাজ ভাই, এই পায়রাগুলো কি দাম থাকছে?
ছশো করে পিস।
ছশো টাকা পার পিস থাকছে, এবার কিছু কম বেশি হয়ে যাবে। তো বন্ধুরা ডিপ চোখের ম্যাড্রাসি পায়রা আপনারা জাস্ট দেখুন। এই পায়রাগুলো অনেক পুরনো লাইনের পায়রা, অনেক দিনের পায়রা ভাই আমাকে বলছিল। আসুন এই পায়রাগুলো লাস্ট আপনাদের একটু ছেড়ে শখ করিয়ে দেবো। তো বন্ধুরা বারবার বলছি দুটোই নর পায়রা, এর জন্য মারপিট করছে। আপনারা জাস্ট পায়রাগুলোর কোয়ালিটি দেখুন। ছশো টাকা পার পিস থাকছে, এবার কিছু কম বেশি হয়ে যাবে, অনেক পুরনো পায়রা বন্ধুরা। তো যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো নিয়ে নেবেন। আসুন পরবর্তী পায়রার দিকে আমরা এগিয়ে যাব। বন্ধুরা ভাইয়ের লফটের পরবর্তী পায়রার জাস্ট জোড়াটা দেখুন, অসাধারণ কোয়ালিটি, আপনারা জাস্ট দেখুন বন্ধুরা। নাকে গেজ নিয়ে ওল্ড লাইনের পায়রা, আমি নিজে বুঝতে পারছি যে এই পায়রাগুলো অনেক পুরনো, কি তাই তো রাজ?
হ্যাঁ,
অনেক পুরনো পায়রা। বাহ, তো এতদিন ধরে যে এত পুরনো পায়রা তুমি যত্ন করে রেখেছো, তো তার মূল্য তুমি কি নিতে চাইছো, কত টাকা দাম বলছো?
এটা পনেরোশো টাকা দাম রাখছি।
পনেরোশো টাকা এক দাম থাকছে, তাই তো?
হ্যাঁ,
খুব সুন্দর বন্ধুরা, ত্রিপেল লেয়ারের পট্টি নিয়ে আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন যে কি কোয়ালিটি আছে পায়রাগুলোর মধ্যে। জাস্ট দেখুন বন্ধুরা, এই জোড়াটা পনেরোশো টাকা একদমও ন্যূনতম আমি মনে করি। আপনারা খুব সত্বর রাজভাইয়ের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে। চেষ্টা করব ভাই আরও কিছু কম বেশি করে দেবে, এইটুকুই। তো চলুন আজকের ভিডিও লাস্ট দুটো সিঙ্গেল পায়রা আছে, একটি নর এবং একটি মাদি, বাট জোড়া না, আমি সেটা আপনাদের দেখাবো। আসুন এই পায়রাগুলো তার আগে একটু ছেড়ে আপনাদের। বন্ধুরা ওল্ড লাইনের ম্যাড্রাস পায়রা কেমন হয় আপনারা দেখুন, কত বড় বড় ঠোঁট, চোখের পট্টি দেখুন, তাহলে আপনারা আন্দাজ করতে পারবেন। অসাধারণ কোয়ালিটি বন্ধুরা, অসাধারণ। আপনারা জাস্ট দেখুন বন্ধুরা, জাস্ট দেখুন, টপ কোয়ালিটি যদি হয়, আমার মনে হলো রাজ ভাইয়ের লফটে এই জোড়াটা টপ কোয়ালিটি থাকছে। খুব সুন্দর ম্যাড্রাস জোড়া। আসুন আমরা ভিডিওর পরবর্তী বা লাস্ট পায়রা আপনাদের শখ করাবো। ভাইয়ের লফটের একদম লাস্ট যদি দুটো পায়রা থাকে তো সেই দুটোই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখে নিন। একটি মাদি ও একটি নর আছে। তো ভাই কোনটা নর কোনটা মাদি?
এটা নর, এটা মাদি।
তো সাদা পায়রাটা মাদি, আমি আপনাদের আরও ক্লোজে দেখাবো পায়রাটা। আপনারা জাস্ট দেখুন, একদম ডিপ চোখের ওপর মাদি বন্ধুরা, খুব সুন্দর মমিন ঠোঁটের ওপর। তো যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন রাজ ভাইয়ের সাথে। বন্ধুরা নর পায়রাটি জাস্ট দেখুন আপনারা, খুব ভালো পায়রা বন্ধুরা, নর পাঠা আছে যত সম্ভব পায়রাটি। তো আসুন আমি আপনাদের একবার ছেড়ে দেখাবো। জিরিয়া, অনেকে এটাকে জিরিয়া বলে বন্ধুরা, ঠিক আছে, এটাও এক ধরনের জিরিয়া। তো জাস্ট দেখুন। তো আসুন আমরা পায়রাগুলো ছেড়ে আপনাদের শখ করাবো। বন্ধুরা পায়রাগুলো জাস্ট দেখুন। তো আপনাদের অনেকেরই মনে হতে পারে যে ওইটাকে আমরা মাদি বললাম, বাট ওটা মারছে। তো রাজভাই নিজে বলছে এর গ্যারেন্টি ভাই দেবে, ওইটা মাদি পায়রা, কারণ কিছুদিন আগেই ডিম দিয়ে দিয়েছিল। সো নটটা মারা গেছে ভাই লফটে, দু তিনটে পায়রা মারা গেছে বন্ধুরা বর্ষাজনিত কারণে, এই অপরিষ্কার। আপনারা দেখুন এই নিচ থেকে ভাইয়ের লফটের ডিস্টেন্স, তাহলেই বুঝতে পারবেন। তো এই দুটো পায়রা সেলের জন্য থাকছে। তো আমরা আসুন একটু রাজভাইয়ের মুখ থেকে শুনে নেবো এই পায়রা দুটো সিঙ্গেল কত টাকা দাম থাকছে। এইটা মাদি বন্ধুরা, আর এইটা নর,
পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস দাম রাখছো। বাহ বন্ধুরা জাস্ট দেখুন, এইটা একদম পাঠ্ঠা বাচ্চা আছে, আপনারা চাইলে ঝাঁকে উড়িয়ে নিতে পারবেন। আর ভাই বলছিল যে দাদা আমি সেট করার পায়রা সময় পাই না, সুতরাং যে নেবে তার বাড়িতে পায়রা সেট হয়ে যাবে। এই যে ডানা আছে বন্ধুরা, রিসেন্ট এর ডানাগুলো উঠেছে। তো জাস্ট দেখুন বন্ধুরা, মাদি পায়রাটা তো খুবই ভালো কোয়ালিটি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে বন্ধুরা নর বাচ্চা। তো বন্ধুরা আজকের ভিডিওর শেষ পায়রা আপনাদেরকে শখ করিয়ে দিলাম। যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন রাজ ভাইয়ের লফটে চলে আসুন। গড়িয়া ভাইয়ের লোকেশান, গড়িয়া মহাশ্মশানের কাছে এলেই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাই পুরো ভিডিওতে তো তোমার নাম্বারটা আমি শো করলাম, তুমি তোমার নিজের মুখে একবার নাম্বারটা বলো, যেই নাম্বারটাতে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, nine four double three four three eight zero three six,
তো বন্ধুরা আপনারা নিজের রাজের নিজের মুখেই শুনলেন, রাজ নাম্বারটা বললো, তো আরও একবার যদি রাজ বলতে পারো।
nine four double three four three eight zero three six.
তো বন্ধুরা আপনারা দেখুন স্ক্রিনের প্রথম থেকে শো হচ্ছে, আরও একবার আমি রাজের নিজের মুখ থেকে আপনাদের শুনিয়ে নিলাম। ভাইয়ের লোকেশান গড়িয়া মহাশ্মশান। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই এই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, আর অবশ্যই পরবর্তী ভিডিওটার জন্য বেল নোটিফিকেশান আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।